তুমি কি পারবে সোনার দেশটা সুন্দরভাবে গড়তে তুমি কি পারবে মানুষের জীবন দিয়েই লড়তে তুমি কি পারবে স্বাধীনতাকে আবার ফিরিয়ে আনতে তুমি কি পারবে দুর্নীতিবাজ সন্ত্রাসদের সন্ত্রাসীদের রুখতে তুমি কি রাখতে পারবে দেশের মানুষকে সন্তুষ্ট অভাবে কাহারও স্বভাব কখনো হবে না যে আর নষ্ট তুমি কি পারবে ফিরিয়ে দিতে বঞ্চিতদের অধিকার তুমি কি পারবে হতে জনতার জনপ্রিয় সেই সরকার তুমি কি পারবে সব মানুষের বাসনা পূরণ করতে বিপদ আপদে অসহায় এই জনতার পাশে দাঁড়াতে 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 এতই যখন পারো তবে কেন জনপদে মহামারী দেখে ভয় থর থর করো তবে কেন জনপদে মহামারী দেখে ভয় থর থর করো তুমি তো নিজেই দুর্নীতিবাজ লম্প ওটার খুনি চাঁদাবাস তুমি তো নিজেই দুর্নীতিবাজ লম্পো ওঠার খুনি চাঁদাবাস তাহলে কিভাবে পারবে তুমি অন্যকে রুখতে অন্যকে রুখতে